বাড়ছে বিতর্ক, উত্তেজনা। ভারত পাকিস্তান ফাইনালের আগে আর্শদীপের বিরুদ্ধে অভিযোগ দায়ের পাক বোর্ডের। সুপার ফোরের ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত এবং পাকিস্তান। সেই ম্যাচেই ভারতের জোরে বোলার অর্শদীপ অশ্লীল আচরণ করছে বলে অভিযোগ পাক বোর্ডের। এশিয়া কাপ ফাইনালের আগে উত্তেজনা ক্রমশ বাড়ছে। একটা সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে, খেলা শুরুর ঠিক আগে অর্শদীপ সিংহের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। গত রবিবার সুপার ফোরের ম্যাচে মুখোমুখি হয়েছিল দুই দল। সেই ম্যাচেই ভারতীয় জোরে বোলার অর্শদীপ অশ্লীল আচরণ করেছে বলে অভিযোগ পাক বোর্ডের। ফাইনালের আগে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছে অভিযোগ দায়ের করেছে বলেই জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম। এর আগে ভারত অধিনায়ক সূর্যকুমার যাদবের বিরুদ্ধে আইসিসির কাছে অভিযোগ করেছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাক অধিনায়ক সালমান আলী আঘার সঙ্গে হাত না মেলানো, ম্যাচের পর পেহেলগাঁও হামলা, অপারেশন সিঁদুর নিয়ে মন্তব্য করায় সূর্যের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন মহসিন নকভিরা।